সুপ্রিয় দর্শক, আজকে এই পেশেন্টের সেলাই খোলার পরে অবস্থাটা দেখবেন। প্রথমের যে কন্ডিশনটা কিছু স্ক্রিনশট করে রাখবেন, পরের যে কন্ডিশন সেখান থেকেও কিছু স্ক্রিনশট করে দুইটা ম্যাচ করবেন। যদিও আপনারা জানেন যে পনেরো দিন, বিশ দিন, এক মাস আসলে একটা রেজাল্ট জাজমেন্ট করার জন্য অনেক বেশি সময় না, সব সময় বলে থাকি কয়েক মাস সময় লাগবে। এবং বারবার আমি ইন্ডিকেট করেছিলাম যে এই পাশটা gynecomastia এবং আপনার নিচের যে অংশটা বগলের নিচে ওইটা gynecomastia না। আসলে আমরা সার্জারির পূর্বে পুরো বিষয়গুলো কি ঠিকমতো বলিনি। তো চলুন আমরা রেজাল্ট দেখি। অবশ্যই কমেন্ট করবেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই হচ্ছে পেশেন্টের একুশ দিনের ফলাফল। তো আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত, দুই চার পাঁচ দশ বছর পরে ফলাফল দেখাতে পারি না। মূল বিষয় হচ্ছে যে প্রয়োজন ছাড়া কেউই কখনো হাসপাতালে আসে না, আসবেও না, আমিও যাব না, আপনিও যাবেন না। তো আমরা অনেক সময় মনের চাহিদার জন্য অনেক কিছুই চাই, তবে সেটা অনেক সময় অবাস্তবিক হয়ে ওঠে। কারণ এই রোগ থেকে যে মুক্তি পায় সে এই রোগ বিষয় নিয়ে আর আসলে চিন্তা করতে চায় না বা কোনো কিছুর মধ্যে থাকতেও চায় না। ভাই যেমন আসছে সেলাই কাটার জন্য, আমরা সেলাইটা কেটে দিলাম। ভাইয়ের সাথে কিন্তু অনেকেই অপারেশন করছে, কেউ কিন্তু আসে নাই, তাই না? বা উনি আসছে সেলাই কাটার জন্য, সেই কারণে ওনার কন্ডিশনটা দেখাইতে পারলাম। তো এই কারণেই বলি আমি সবসময় যে দরকার ছাড়া কেউ যেহেতু আসে না ভাই, সম্ভব হয় না, বছরের পর বছর পরে কী অবস্থা। কারণ ভাই এমন হইতে পারে আর নাও আসতে পারে, বা আসা দরকার নাই যে শুধু শুধু কেন আসবে। ইনকেস তার যদি কখনো ভালো লাগে সে হয়তো একটু ছবি পাঠাতে পারে, ভাই এই আমার এই অবস্থা, একটা ভিডিও পাঠাইতে পারে। যদি পাঠায় তখন হয়তো পোস্ট করা যায়, আদারওয়াইজ আসলে লোক খুঁজে খুঁজে পোস্ট করা সম্ভব হয় না। প্রতি মাসে পঞ্চাশ ষাট সত্তর জন করে অপারেশন হয়, তো দেখা যায় এদের আমি কিভাবে মনে রাখবো যে কোন মাসে কার কি। কারণ পঞ্চাশ যদি অপারেশন হয় পাঁচশো লোক এস এম এস দেয়, মিনিমাম পাঁচশো মানুষ। তো প্রতি মাসে এরকম পাঁচশো করে আসে, হোয়াটসঅ্যাপ থেকে খুঁজে বের করা সম্ভব না। কেউ আমাকে পার্সোনালি নক দিলে আমি আপনার দেখাইতে পারবো। এবং হ্যাঁ, নাইনটি নাইন পার্সেন্ট তারাই নক দেয় যাদের টুকটাক ইস্যু আছে। একশোটা অপারেশন হইলে পঁচানব্বইটার মধ্যে একদম ফিনিশিং জেনুইন আসবে, দুই চার পাঁচটা একটু আপ ডাউন থাকবে, ওটা মানুষের মাসেল গঠনের কারণে। সেই দুই চার পাঁচজনই মাঝে মধ্যে নক দেয়, পঁচানব্বই জন মানুষ তারা নক দেয়ই না। তো আমি এটা দেখাবো তো কি দেখাবো সেটা আমাকে বলেন। এবং এটা বাস্তবিক কথা, এটা কাল্পনিক কোনো গল্প না। এটা আপনাকে মানতে হবে যে হাসপাতালে অন্তত মানুষ প্রয়োজন ছাড়া আসে না। এবং আপনি যদি বলেন যে দুই বছর পাঁচ বছর পর পর এসে দেখা করবে, এই পর্যন্ত কত হাজার অপারেশন করছি, যদি এরকমই হইতো প্রতিদিন আমি পাঁচ বছর পরে একটা রেজাল্ট দিতে পারতাম, তাই না? প্রতিদিন। কিন্তু লোকগুলা কোথায় কোথায় হারিয়ে গেছে? আসলে সবাই যার যার জীবন নিয়ে শেষে থাকে। আপনি একটা হাসপাতাল চিকিৎসা নিয়েছেন তার মানে এই না যে হাসপাতালের সাথে আপনার প্রতিদিনই যোগাযোগ রাখতে হবে। হ্যাঁ, যেহেতু আমাদের এই সেক্টরটা ভিন্ন, যদি আমাদের সাথে যোগাযোগ রেগুলার রাখে বা দুই এক বছর পর তার অবস্থা জানায়, এটা ভালো হয়, আমি অন্যদেরকে বুঝাইতে পারবো। আদার্স ওরকম তো না। তো দেখা যাক, যদি কেউ আসে আমি রেজাল্ট দিব। এগুলো মাংস, এই যে মাংস, পিওর মাংস, মাংস মাংসের উপর সামান্য ফ্যাট, পুরোটাই বুক সমান। এরপরে পরিপূর্ণ ফলাফল তো এটা না, আরও ফলাফল আসতে আরও টাইম লাগবে, অবশ্যই ধৈর্য সহকারে সময় নিতে হবে। আজকে মাত্র সেলাই কেটে দিলাম, মাত্র সেলাই কাটা হয়েছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।